প্রিয় ভিউয়ার্স দেখুন এই বিল্ডিংয়ের মোটরের কি একটা অবস্থা। দেখেন এটা কিন্তু ফ্রান্সের অংশ মোটরের, একদমই মানে আমার কেনে আঙ্গুলও ঢুকবে না আর কি, এমন একটা অবস্থা হয়েছে। মোটর পুড়ে ছারখার, আপনার কন্ট্রোলার বক্স যা আছে সবই পুড়ে গেছে। আর একটা কথা কি, আসলে যখন এই যে দেখুন এগুলো সব নতুন করে, অর্থাৎ ওই যে দেখেন মোটর দেখা যাচ্ছে, ওইটা আপনার পুরাতন পুড়ে গেছে, নতুন আরেকটা নামানো হয়েছে, যেহেতু বিল্ডিং মালিক একটু টাকা পয়সা জানেনি, এবার নতুন তাই নামানো হয়েছে। এখানে কন্ট্রোলার বক্স ছিল। তো আসলে কি বলবো, আপনার এই জিনিসগুলা বাড়িওয়ালাদেরকে দেখতে হবে। এই যে দেখেন এই লাইন দিয়ে কিন্তু আসছিল আর কি আপনার অতীতের লাইনগুলো, আর বর্তমানে যে এই পাইপ দিয়ে নিয়ে আসতেছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন বর্তমানে একদম ওপেন করে নিয়ে আসতে হয়েছে বিল্ডিং এর সাইড দিয়ে। এই যে দেখেন বিল্ডিং এর সাইড দিয়ে তোলা হয়েছে। তাছাড়া আমাদের তো করার কিছু নাই, যেহেতু আপনার লাইন হলো অতীতে ছিল আপনার সিঁড় সিঁড়ির সাইড দিয়ে তুলছিল, অনেক আগেকার বিল্ডিং এটা। এই যে দেখুন কি একটা পরিস্থিতি, ট্যাঙ্কি কতদিন ধরে পরিষ্কার করেন না সেটা বাড়িওয়ালাই ভালো জানেন। তো আমি যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, ক্লিয়ার করতে চাচ্ছি কথাটা, যে এই যে দেখেন পুরাটা লাইনের যে কি অবস্থা, কতটুক পরিমাণে পানি আসার কথা, কতটুক পরিমাণে আসতেছে, এগুলো তো সম্পূর্ণ কিন্তু বিল্ডিং মালিকেরই দায়িত্ব। কোনো মিস্ত্রি তো আসবে না ভাই এখানে জিনিসগুলো দেখতে, ডাক দিলে আসবে, না দিলে আসবে না। আপনি যদি আজকে এগুলা ফলো করতেন যে কি ব্যাপার আমার ডাইরেক্ট লাইনে পানি আসতেছে না বা আউটপুটে পানি একটু কম পাচ্ছি, আপনাদেরকে আমি দেখাইলাম যে ছিদ্রর পরিমাণ কত কম, তাহলে পানি কি আসলে আসতেছে? টাঙ্কি ভরতে আমার সময় লাগতেছে তিরিশ মিনিট চল্লিশ মিনিট, যেখানে লাগার কথা পাঁচ সাত মিনিট, এত সময় কেন লাগে? এটা কিন্তু বাড়িওয়ালাদেরই ভাবার কথা, কোনো মিস্ত্রি তো আসলে এই জিনিসটা ভাববে না। এই জিনিসটা এর জন্য আমি মানুষকে বলে থাকি যে ভাই আপনারা কোনো ফল্ট পাইলে আপনার মিস্ত্রিদেরকে ডাকেন, আসলে দেখেন তারা কি বলে। এই যে দেখেন কি অবস্থা, এগুলো কিন্তু সব থ্রি ফোর লাইন, এগুলো আর কি ডাইরেক্ট মোটরের লাইন। তো মোটর লাইন যদি এমন হয় প্রত্যেকটা জায়গা, এগুলো তো সব জাম হয়ে গেছে, পানি তো পান নাই, তাহলে এগুলো তো আপনাদেরই তো বোঝার কথা আগে।